ये राज किसी को नहीं मालूम के मोमिन, कारी नजर आता है हकीकत में है कुरान। हर लहजाए मोमिन की नई शान नई आन, हर लहजाए मोमिन की नई शान नई आन। गुफ्तार में रफ्तार में अल्लाह के बुरहान, ला ইলাহা ইল। এই মাদ্রাসায় নুরানি শাখা আছে না নাই? নুরানির সিলেবাসের মধ্যে সূরা আর রহমানটি আছে। আবার রহমান, রহিম, গফুর, সত্তার এগুলোকে আল্লাহর কি নাম বলা হয়? গুণবাচক নাম। কোরআনের ভাষায়, হাদিসের ভাষায় তার নাম আসমাউল হুসনা। আসমাই হুসনা ও মহিসুন্নাহ মাদ্রাসায় নুরানি বিভাগে পাঠ্যসূচিতে আছে। সূরা আর রহমানটি নুরানি বিভাগে পাঠ্যসূচিতে থাকার কারণ কি? এবং এই মাদ্রাসার বড় ছাত্র যারা আছে, ফজরের নামাজের পরে তারা সূরা ইয়াসিন তেলাওয়াত করে। ফজরের পরে কোন সূরা? সূরা ইয়াসিন। যোহরের নামাজের পরে সূরা আর রহমান তেলাওয়াত করে। আসরের পরে সূরা নবা আম্মা ইয়াতাসাআলুন তেলাওয়াত করে। মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে। এশারের পরে সূরা মুলুক তেলাওয়াত করে। এই সূরাগুলো নুরানির পাঠ্যসূচিতে আছে। আপনাদের কচি কাঁচা ছেলে মেয়েদেরকে লিখন এবং পঠনের মাধ্যমে তা শিক্ষা দেওয়া হয়। বলুন আলহামদুলিল্লাহ। আমাদের পাঠ্যসূচিতে কচি কাঁচা ছেলে মেয়েদেরকে সূরাগুলো কেন শিক্ষা দেওয়া হয়? যার মধ্যে অন্যতম সূরার নাম সূরা আর রহমান। সূরা আর রহমান থেকে আমরা কয়েকটা জিনিস জানব। প্রথমত, এই সূরা তেলাওয়াত করলে ফজিলত, পুরস্কার, সওয়াব বলেন তো আছে না নাই? ঠিক সেইভাবে কোরআনে পাকের প্রত্যেকটা সূরার আয়াত তেলাওয়াত করলে সওয়াব আছে না নাই? কোরআনের প্রতিটা অক্ষরের বিনিময়ে সওয়াব মিলবে কয়টা? আমার সাথে কথা বলেন। কোরআনে পাকের প্রতিটা আয়াতের এক একটি অক্ষরের বিনিময়ে তেলাওয়াতের সওয়াব মিলবে কয়টা? ওযু ছাড়া পড়লেও কয় নাকি? 10 নেকি। মুখস্থ পড়লেও 10 নেকি। অর্থ না বুঝিয়া পড়লেও 10 নেকি। পৃথিবীতে এমন কোন বই, কোন বিজ্ঞানী, কোন সাহিত্যিক, কোন দার্শনিকের বাবা আর দাদা দেখাইতে পেরেছে আমার বই আগাগোড়া পড়লে, কাবা শরীফে পড়লে, লাইলাতুল কদরে পড়লে আদা নেকি শিকি নেকি কেউ দাবি করতে পেরেছে? কিন্তু মহান আল্লাহর কোরআন যেখান থেকে যেই পর্বে সওয়াব আছে না নাই? সেই কারণে আশিকে রাসূল বলেন, আলফাজ হে সালেক কি নই শান নই আন, अल्फाज है सालक की नई शान नई आन, गुफ्तार में किरदार में अल्लाह के कुरान। অত্র মাদ্রাসার সম্মানিত মুহতামিম গোটা বাংলাদেশ ব্যাপী আন্তর্জাতিক কেরাত মাহফিল করেন। বলেন তো তেলাওয়াতগুলোর সাথে পৃথিবীর অন্য কারো তেলাওয়াতের সাথে মিলবে? এমন চমৎকার তেলাওয়াত। এমনকি ওনার অধীনে যত হেফজখানা চলতেছে কোরআনের বাগান, প্রত্যেকটা মাদ্রাসার তেলাওয়াত আন্তর্জাতিক মানের। বলেন না সুবহানাল্লাহ। ये राज किसी को नहीं मालूम के मोमिन, ये राज किसी को नहीं मालूम के मोमिन, कारी नजर आता है हकीकत में है कुरान, हर लहजाए मोमिन की नई शान नई आन, हर लहजाए मोमिन की नई शान नई आन, गुफ्तार में रफ्तार में अल्लाह के बुरहान, ला इलाहा इल। একটু স্পিড দিয়া, এখানে একটা ভূত আছে, তার নাম কি বলেন তো? নফস। এটার নাম কি? এটাকে এখান থেকে বের করতে হলে জোরে আঘাত লাগাইতে হবে। পারবো না ইনশাআল্লাহ? কে কে পারবো? পেছনের বাইরে কে কে পারবো? মাশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কালিমা পড়তে পড়তে মরার তৌফিক দেন, বলেন না আমিন। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। नफ्स शैतान दोनों ने मिलकर, नफ्स शैतान दोनों ने मिलकर, हाय किया है मुझको तबाह, हाय किया है मुझको तबाह, ऐ मेरे मौला मेरी मदद कर, चाहता हूँ मैं तेरी पनाह, चाहता हूँ मैं तेरी पनाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ইল্লাল্লাহু মুহাম্মাদুর। কোরআন তেলাওয়াত করলে সওয়াব আছে না নাই? পড়ুন তো আর রহমান, পড়েন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল, আবার সুন্দর কণ্ঠে উচ্চ কণ্ঠে আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। সূরা নাম্বার কত? 55। সূরা নাম্বার 55। এই সূরা তেলাওয়াত করলে ফজিলত কি, সওয়াব কি, পুরস্কার কি? আল্লাহর নবী ইরশাদ করেছেন, যারা নিয়মিত সূরা আর রহমান তেলাওয়াত করবে, কিয়ামতের ভয়াবহ ময়দানে যখন সমগ্র হাসরবাসীদের চেহারা আর অন্তর ভীত সন্ত্রস্ত থাকবে, কিয়ামতের ময়দানে মালিকের দরবারে জবাবদিহিতার ভয়ে 30,000 বছর রাস্তা পুলসিরাত পার হওয়ার ভয়ে, আমলনামা কোন হাতে আসে সেই ভয়ে, জমিনের মধ্যে যারা সূরা আর রহমান নিয়মিত তেলাওয়াত করেছে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাদের চেহারাকে 14 তারিখের চাঁদের মতো সুন্দর আর উজ্জ্বল বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তেলাওয়াত করতে পারবো না ইনশাআল্লাহ? সেই কারণে বাংলাদেশের সমস্ত দরকারি দ্বীনি মাদ্রাসার মধ্যে সূরা আর রহমান পাঠ্য তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী ইরশাদ করেছেন, যারা জমিনে সূরা আর রহমান নিয়মিত তেলাওয়াত করবে, মাত্র 78টি আয়াত বিশিষ্ট ছোট ছোট আয়াত, এই সূরা যারা জমিনের মধ্যে নিয়মিত তেলাওয়াত করবে, আল্লাহর নবী ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা তাদের ব্যবসার মধ্যে, চাকরির মধ্যে, কৃষিকাজের মধ্যে, তার কর্মসংস্থানে, তার ফ্যামিলির মধ্যে পর্যাপ্ত পরিমাণে বরকত দান করবেন। সুবহানাল্লাহ। 3 নম্বরে যারা নিয়মিত সূরা আর রহমান তেলাওয়াত করবে, আল্লাহর নবী ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা তাকে প্রফুল্ল মন, খুশি মন, চিন্তামুক্ত অন্তর হাদিয়া দিবেন। সুবহানাল্লাহ। 5 নম্বরে যারা সূরা আর রহমান নিয়মিত তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে মিথ্যা মামলা মোকদ্দমা থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। 6 নম্বরে সূরা আর রহমান তেলাওয়াত করে যদি কোনো চক্ষু রোগীর উপর দম করা হয়, চোখ ফুলে যায়, চোখ দিয়ে পানি পড়ে, চোখ লাল হয়ে যায়, চোখে কম দেখে, এমন রোগীর উপর দম করার সাথে সাথে চক্ষু রোগীর উপর সূরা আর রহমান মহা ঔষধের মতো কাজ করে। সুবহানাল্লাহ। 7 নম্বরে যারা 11 বার 78 আয়াত বিশিষ্ট সূরা আর রহমান তেলাওয়াত করে মালিকের দরবারে নিজের হালাল নেক কঠিন মাকসাদের জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা তার সেই কঠিন মাকসাদ পূর্ণ করিয়া দিবেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। এটা কেমন জিকির জানেন? এটা দিয়ে 4 রাকাত বিশিষ্ট একটি নামাজ আদায় করলে কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ। সুবহানাল্লাহ কেউ বলে না, আরে জোরে বলতে হবে। সেই নামাজের নাম সালাতুত তাসবিহ। নামাজের নাম কি? হ্যাঁ, পড়েন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। সূরা আর রহমান পড়ব তো ইনশাআল্লাহ? কে কে পড়ব? আল্লাহ এই সমস্ত হাতগুলোকে কোরআনের পাখি বানিয়ে দাও, জোরে বলেন না আমিন। আল্লাহ এই সমস্ত হাতগুলোকে কোরআনের প্রেমিক বানিয়ে দাও। আল্লাহ এই সমস্ত হাতগুলোর জন্য কোরআনকে শাফাআতকারী বানিয়ে দাও। হাত নামান, পড়েন আর রহমান, পড়েন আর রহমান, আল্লামাল কুরআন, খালাকাল আল্লামাহুল বায়ান। তাহলে সূরা আর রহমান তেলাওয়াত করলে ফজিলত, সম্মান, পুরস্কার সওয়াব আছে না নাই? আল্লাহ আমাদেরকে তেলাওয়াত করার তৌফিক দেন, জোরে বলেন না আমিন। 2 নম্বর এই সূরা অবতরণের প্রেক্ষাপট, 3 নম্বর এই সূরার সাথে আগের সূরার সাথে কানেকশন, সম্পর্ক, রক্ত, 4 নম্বর রহমান আর রহিম শব্দ দুইটার একই অর্থ, একই অর্থের শব্দ দুইটা হলে দুইটা বলা লাগে না একটা বললেই চলে? কথা বলেন, একই অর্থের শব্দ দুইটা হলে দুইটা বলা লাগে না একটা বললেই চলে? একটা বললেই চলে। রহমান আর রহিম পাশাপাশি কোরআনের আয়াতের মধ্যে আছে না নাই? যেমন বিসমিল্লাহির পড়েন, বিসমিল্লাহির রহমানির, সূরা ফাতিহার 2 নম্বর আয়াত, আর রহমানির রহিম। রহমান শব্দের যেই অর্থ, রহিম শব্দেরও একই অর্থ। দুইটা শব্দের অর্থ যদি একটা হয়, দুইটা বলা লাগে না, একটা বললেই চলে, একটা বললেই চলে। তাহলে আল্লাহ তাআলা পাশাপাশি দুইটা বললেন কেন? 5 নাম্বার, সূরা আর রহমানের মধ্যে মালিক কার পরিচয় দিয়েছেন? আরো জোরে রহমান কে, আরো জোরে রহিম কে, গফুর কে, সত্তার কে, হায়াতের মালিক কে, মউতের মালিক কে, ইজ্জতের মালিক কে, বেইজ্জতের মালিক কে, সবকিছুর মালিক কে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আসমানের মালিক, জমিনের মালিক, বাইতুল মাকদাসের মালিক কে? বলেন তো, আসমানের মালিক যে বলেন, আসমানের মালিক যে, জমিনের মালিক সে, সকলেই বলে এক আল্লাহ। আর জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। পড়েন তো আর রহমান, তারপর আল্লামাল কুরআন, তারপর খালাকাল ইনসান। সূরা আর রহমান তেলাওয়াত করলে ফজিলত সওয়াব পুরস্কার আছে না নাই? আগের সূরার সাথে এই সূরার কানেকশন, সম্পর্ক আর রক্তটাকে। তাফসীরের একটা কিতাবের নাম আল ইতকান, সেই কিতাবের মধ্যে লেখা রয়েছে কোরআনে পাকের 114 সূরা, কোরআনে পাকের 6225, 30, 32 আয়াত, প্রত্যেকটা আয়াত আগের আয়াতের সাথে পরের আয়াতের, আগের সূরার সাথে পরের সূরার গভীর একটা কানেকশন, সম্পর্ক, রক্ত আছে না নাই? সেটা কি সময় থাকলে বলবো, আগে বলে ফেলি। রহমানকে, আরে রহমানকে দেখুন, নুরানি মাদ্রাসার পাঠ্য তালিকার মধ্যে রহমান আর রহিম আসমাই হোসনাগুলো শিক্ষা দেওয়া হয় কিনা? কেন দেওয়া হয়? হাদিসের মধ্যে আছে আল্লাহর নবী ইরশাদ করেছেন, মান আহসাহা, পড়েন নুরানি ছাত্ররা পড়ো, এই হাদিসটা তোমরা শিখেছো, মান আহসাহা দাখালাল জান্নাহ, পড়েন মান আহসাহা দাখালাল, অর্থাৎ আল্লাহর গুণবাচক 99 নাম আসমায়ে হোসনা যারা মুখস্থ করবে আল্লাহ তাদেরকে কোথায় নিয়ে যাবেন? বলুন না সুবহানাল্লাহ। সেই কারণে আপনাদের কচিকাঁচা সন্তানদেরকে আসমায়ে হোসনা শিক্ষা দেওয়া হয়। যেহেতু রাসূলের হাদিস হলো যারা 99 নাম আসমায়ে হোসনা মুখস্থ করবে আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আর রহমান এটা 99 নামের এক নাম। বলেন তো রহমান কে? সূরা আর রহমানের 2 নম্বর আয়াত আল্লামাল কুরআন। 2 নম্বর আয়াত কি? আল্লামাল কুরআন। বলেন তো কোরআন কার কিতাব? আরে জোরে কোরআন কার কালাম? আরো জোরে কোরআন কার কথা? কোরআন পাঠিয়েছেন কে?
কোরআন শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ তাআলা 78 আয়াত বিশিষ্ট সূরা আর রহমানের মধ্যে রহমানের প্রথম পরিচয় দিয়া বলেন আল্লামাল কুরআন। রহমানের প্রথম পরিচয় হলো কোরআন শিক্ষা দিয়েছেন কে? আয়াত নম্বর কত? 2। সূরা আর রহমানের আয়াত নম্বর 2। এটা একটি গুরুত্বপূর্ণ কথা যেটা মাদ্রাসা শিক্ষার সাথে মিলে। এই কথাটা বলে আমার কথা শেষ, মনোযোগ দিয়ে খেয়াল করেন। আল্লাহ রহমানের পরিচয় দেওয়ার জন্য সূরা আর রহমানের 2 নম্বর আয়াতে কি বললেন? আল্লামাল কুরআন। কোরআন শিখিয়েছেন কে? কোরআন পাঠিয়েছেন কে? নবীজিকে কোরআন শিক্ষা দিয়েছেন কে? এটা রহমানের পরিচয় নাম্বার 1, সূরা আর রহমানের আয়াত নাম্বার 2। 3 নম্বর আয়াতটি পড়েন তো, খলাকাল ইনসান। অর্থ কি? মানুষ সৃষ্টি করতে পারেন কে? আরো জোরে, মানুষ সৃষ্টি করেছেন কে? গদালি মদালি নাকি? নমাতে গদালি মদালি নাকি? ফকির নাকি? পীর নাকি? ওলি নাকি? মানুষ বানাইতে পারেন কে? আল্লাহ তাআলা সূরা আর রহমানের 3 নম্বর আয়াতে বলেন খালাকাল ইনসান। বলেন তো মানুষ সৃষ্টি করতে পারেন কে? সূরা আর রহমানের আয়াত নম্বর কত? 3। রহমানের পরিচয় নাম্বার 2। রহমানের পরিচয় নাম্বার, মেহেরবানি করে আপনারা দয়া করে আমাকে বলেন তো, রহমানের প্রথম পরিচয় আল্লাহ কি বলেছেন? যিনি মানুষ সৃষ্টি করেছেন এই কথা বলেছেন, না যিনি কোরআন শিক্ষা দিয়েছেন এই কথা বলেছেন? পিছনের বাইরে কি আমার কথা বুঝতেছেন? আমার কথা শেষ, মেহরবানি করে আমার প্রশ্নের উত্তর দেন। সূরা আর রহমানের মধ্যে আল্লাহ যে দ্বিতীয় আয়াত বললেন আল্লামাল কোরআন, অর্থ কি কোরআন শিখিয়েছেন কে? আরো জোরে, আরো কোরআন পাঠিয়েছেন কে? নবীজিকে কোরআন শিক্ষা দিয়েছেন কে? আয়াত নাম্বার 2, রহমানের পরিচয় নাম্বার 1। সূরা আর রহমানের 3 নম্বর আয়াত খালাকাল ইনসান। বলেন তো মানুষ সৃষ্টি করতে পারেন কে? আরো জোরে কে? আয়াত নাম্বার 3, রহমানের পরিচয় নাম্বার 2। তাহলে বোঝা গেল রহমানের প্রথম পরিচয় হলো যিনি কি শিক্ষা দিয়েছেন? কোরআন শিক্ষা দিয়েছেন। এবার দয়া করে আমাকে বলেন তো, আমরা কি আগে কোরআন শিখি না আগে জন্মগ্রহণ করি? কথা বলেন। আল্লাহ বলতেছেন রহমানের প্রথম পরিচয় হলো যিনি কি শিক্ষা দিয়েছেন? কোরআন শিক্ষা দিয়েছেন। রহমানের 2 নম্বর পরিচয় হলো যিনি কি সৃষ্টি করেছেন? মানুষ সৃষ্টি করেছেন। অথচ আমরা আল্লাহ তাআলা কাজের বেলায় আমাদেরকে সৃষ্টি করেন আগে, কোরআন শিখি পরে, হাঁটি হাঁটি পা পা করে বড় হওয়ার পরে মহিউসুন্নাহ মাদ্রাসা, জালালাবাদ মাদ্রাসা, সেগুনবাগান মাদ্রাসা। বলেন তো কোরআন শিক্ষা আগে না সৃষ্টি আগে? কাজের বেলায় সৃষ্টি আগে, কিন্তু রহমানের পরিচয় দেওয়ার সময় আল্লাহ সৃষ্টি আগে বলেছেন না কোরআন শিক্ষা আগে বলেছেন?
আমার কথা কি আপনারা বুঝতেছেন? রহমানের প্রথম পরিচয় দেওয়ার সময় আল্লাহকে সৃষ্টির কথা আগে বলেছেন না কোরআন শিক্ষার কথা বলেছেন? বলুন না সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরাম বলেছেন এটা কারণ কি? মুফাসসিরিন কেরাম তার উত্তর দিয়েছেন, যেমন বাংলাদেশে একটা স্লোগান আছে, শিক্ষা জাতির কি দণ্ড? নামাতের দে, শিক্ষা জাতির কি দণ্ড? দয়া করে বলেন তো কোন শিক্ষা? সব শিক্ষা। কোন শিক্ষা? আরো জোরে, আরো জোরে, কোন শিক্ষা জাতির মেরুদণ্ড? এই কথাটা বোঝাবার জন্য মুফাসসিরিন কেরাম বলেছেন রহমানের প্রথম পরিচয় আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন এই কথা না বলিয়া রহমানের প্রথম পরিচয় দিয়েছেন রহমান আল্লাহ তিনি, যিনি শিখিয়েছেন কি? কোরআন। বলেন তো কোরআন শিখিয়েছেন কে? এবার বলেন কোরআন শিক্ষার দরকার আছে না নাই? কার কার দরকার আছে? আল্লাহ এই সমস্ত হাতগুলো কোরআনের জন্য কবুল করে নেন। আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান। মুফাসসিরিনে কেরাম বলেছেন আল্লাহ এই কথাটা বললেন কেন? তার প্রতি উত্তর দিয়ে মুফাসসিরিনে কেরাম স্পষ্ট ভাষায় লিখে দিয়েছেন, সেই মানুষের দাম আল্লাহর কাছে নাই, সেই মানুষের দাম আল্লাহর কাছে নাই, সেই মানুষের দাম আল্লাহর কাছে নাই যেই মানুষ মানুষের বংশে জন্ম নিল অথচ কোরআন শিখে নাই। কার নমাতের দে, অথচ কোরআন শিখে নাই কার? একমাত্র আল্লাহর কাছে সেই মানুষের দাম যেই ব্যক্তি মানুষের বংশে জন্ম নিয়া, যেই ব্যক্তি মানুষের ঘরে জন্ম নিয়া কোরআন শিখলো কার? সেই কারণে আল্লাহ তাআলা রহমানের প্রথম পরিচয় দিয়া বলেন আল্লামাল কোরআন। পড়েন আল্লামাল কোরআন। দুই নম্বর পরিচয় খলাকাল ইনসান। মাদ্রাসায় আমার অভিভাবকরা, আমার মুরব্বীরা বলেন তো, মাদ্রাসায়, নুরানি মাদ্রাসায়, হেফজখানায়, নাজরা বিভাগের ফোরকানিয়ায় কোরআন শিক্ষার জন্য সন্তান দেওয়ার দরকার আছে না নাই? মুরব্বীরা হাত তুলুন তো, কার কার দরকার আছে? মাশাআল্লাহ। আল্লাহ আপনাদের ঔরসের মধ্যে কিয়ামত পর্যন্ত হাফেজদের দ্বারা অব্যাহত রাখুন, বলুন না আমিন। আপনারা দেখেছেন মাগরিবের পরে 25 জন হাফেজে কোরআনের মাথায় পাগড়ি পরা হয়েছে, বলুন না আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে হাফেজে কোরআন রাখিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দেন, বলেন না আমিন। শেষ কথা, আপনার সন্তানকে যদি আপনি ক খ গ সরিয়েও সরিয়ে A B C D শিখাইয়া দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেন, আর আপনি মা বাবার কবর সামনে নিয়ে সন্তান যদি বলে এ বি সি ক খ সরিয়েও সরিয়া, মা বাবার কবরে কি কি যাবে?
কি কি যাবে? আর আপনার সন্তানকে যদি বিসমিল্লাহটা শুদ্ধ করিয়া পড়াইয়া শিখাইয়া যাইতে পারেন, মা বাবার কবরের সামনে নিয়ে যদি একবার বিসমিল্লাহ বলে, আল্লাহর নবী ইরশাদ করেছেন, যেহেতু বিসমিল্লাহর মধ্যে 19টি অক্ষর রয়েছে, প্রতি অক্ষরের বিনিময়ে 10টি করে নেকি হলে 190 নেকি আপনার সন্তানের মাধ্যমে মা বাবার কবরে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। ABCD শিখাইয়েন, তবে আগে কোরআনটা শিখাইয়া দেন, পারবো না ইনশাআল্লাহ? বলেন তো এই মাদ্রাসায় সহযোগিতা করার দরকার আছে না নাই? কেন আছে? আমি যে হাদিসটা পড়েছি, আল্লাহ নবী ইরশাদ করেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ নবী ইরশাদ করেছেন, প্রেসিডেন্ট হইতে পারলে সেরা, নামাতে প্রধানমন্ত্রী হইতে পারলে সেরা, কোটিপতি হতে পারলে সেরা, রাজনৈতিক চেয়ার পাইলে সেরা, রাজনীতিবিদ হতে পারলে সেরা। আল্লাহ নবী ইরশাদ করেছেন, পৃথিবীর মধ্যে তোমাদের সেরাদের সেরা হলো যারা কোরআন শিখে এবং যারা কোরআন শিখায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে হয়তো কোরআন শিখার অথবা কোরআন শিখানোর অথবা যারা কোরআন শিখে এবং শিখায় তাদেরকে মহব্বত করার, সহযোগিতা করার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।